এইটার দাম এখন বাড়তি আছে বাবা, এক লাখ দশ হাজার।
আচ্ছা, দশ হাজার।
হ্যাঁ, এটার দাম তো চাইতে এক লাখ দশ পনেরো হাজার, এখন এক লাখ দশের নিচে দেখা যাবে না।
আচ্ছা,
আপনি পাঁচশো টাকা কম দেওয়া যাবে
যা আপনি খুশি হয়ে পাঁচশো টাকা কম। আচ্ছা যাক, মুরব্বী মানুষ, আমরা বেচা বিক্রি পঞ্চাশ
না, ষাটের উপরে যেতে হবে।
ষাটের উপরে যেতে যাচ্ছে, ষাটই ধরে রাখলাম আমরা। কয়টা গান জানেন?
আমি সাতশো সত্তরটা গান জানি।
সাতশো সত্তরটা গান জানেন। এর ভিতরে আজকে আমরা একটা গান শুনবো।
হ্যাঁ শোনেন, এমনি ভাবে যাবে দিন অমন ভাবছ কি, এমনি ভাবে যাবে দিন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আপনারা গেলবার অনেকেই বলেছিলেন যে ভাই জগৎ পাগলার গরুর ভিডিও কিন্তু দিবেন এর পরের বারও। তা আমরা কিন্তু জগৎ পাগলার গেলবার গরুগুলা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু নাম্বার না দেওয়ার কারণে অনেকেই আমাদের ইনবক্সে আপনারা নক করেছিলেন যে কাকার নাম্বার না দিলে কিভাবে যোগাযোগ করবো, বা গরুগুলা সুন্দর, দামও মোটামুটি রিজনেবলের ভিতরে বলে। তো আজকে কিন্তু কাকার নাম্বার আমরা আগেই সংগ্রহ করে রেখেছি, ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন জগৎ পাগলার নাম্বার। দেখবো আজকে কয়টা গরু আছে এবং শেষে একটা ধামাকা থাকছে আপনাদের জন্য আমাদের জগৎ পাগলার কণ্ঠে। প্রথমে শুরু করি গরু দিয়ে। আসসালামু আলাইকুম কাকা,
আলাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন কাকা?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হইতেছে?
বেচা বিক্রি নাই বাজারে এখন, হ্যাঁ একবারই কম।
একবারই কম।
এখন গরু লালিত পালিত করতেছি, এখন আসে আসে আর কি।
আপনি তো অনেক বছর যাবত গাবতলীর গরুর হাটে এবং সত্তর বছরের প্লাস আপনার বয়স, একাত্তর বছর, বিয়াল্লিশ বছর গরুর ব্যবসা, মানে কি মনে হচ্ছে এবার ব্যবসা কেমন যেতে পারে?
হ্যাঁ আজকে বিয়াল্লিশ বছর, হ্যাঁ বিয়াল্লিশ বছর ধরে আছি কাকা। এটা তো বলা যায় না, এটা আল্লাহর হাতের ভিতরে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, যেহেতু একটা কুরবানির ব্যাপার, কিন্তু অন্য সময় কিন্তু আমরা কাকা আমরা দুই আড়াই বছর যাবত ভিডিও করি, আমরা কিন্তু দেখি এই সময় কিন্তু মোটামুটি অনেক গরু বেচা বিক্রি হয়ে যায়, কিন্তু এই বছর কিন্তু হাটে লোকই দেখতেছি না, কাস্টমার নাই, আবার গরুও নাই তেমন একটা।
হ্যাঁ এটা কুরবানি, লোকই নাই, গরু আছে, গরু
গরু আছে টুকটাক, কিন্তু গেলবারের মতো হয়তো বা কাস্টমার আসলে গরুর ব্যাপারী গরু এইভাবে সংগ্রহ করতো, কিন্তু যার কারণে কাস্টমার নাই, গরুও তেমন একটা কিন্তু খুব কমই সীমিত বলা যায়।
গরু নাই।
আচ্ছা কাকার গরু ছিল কয়টা আজকে?
আজকে গরু আছে নয়টা।
নয়টা গরু। এই যে প্রথমে শুরু করি লাল কালারের গরুটা দিয়ে, দামুর গরু।
এটা দামুর গরু।
দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, চাইলে কুরবানি দিতে পারবে।
হ্যাঁ
ওই যে ছোট করে দাম বললেন একটু আমাদের দর্শকদের।
এইটার দাম এখন বাড়তি আছে বাবা, এক লাখ দশ হাজার।
আচ্ছা, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
মাংস কেমন হতে পারে?
চার মন
চার মন না সাড়ে তিন মন?
না, চার মন হবে।
চার মন হবে, মানে একদম সব পুরো ফুল বডি।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, ওনার একটা অভিজ্ঞতা থেকে কিন্তু উনি একটা ধারণা দিল। আহ পরে চলে যাই আমরা যে কালো কালারের, কাকা একটু এই পাশে আসি।
সাইহল
শাহিওয়াল দেশি, শাহিওয়াল গরু, কালো কালারের গরু, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে কাকা?
এটার মধ্যে ধরেন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা, কেমন কি চাওয়া দাম কাকার?
এটার দাম তো চাই কাকা এক লাখ দশ পনেরো হাজার, এখানে এক লাখ দশের নিচে দেখা যাবে না।
আচ্ছা, দশের নিচে বেচা যাবে না।
না না কাকা, দাম জিনিস জিনিসের দাম তো এবার বাড়তি কাকা।
পাঁচ করে দেন না, আর একটু ছোট করে। আচ্ছা আচ্ছা,
বসি হইলো আশি টাকা কেজি, কেজি বসি, তারপরে খুদ হইলো পঞ্চাশ ষাট টাকা কেজি, এগুলো তো দাম বেশি আর কি।
আশি টাকা কেজি ভুসি খাওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার কি মানে গরুর দামটা কি একটু বেশি যাবো ধারণা করতেছেন?
না কাকা, এবার দাম কিছু বোঝা যাইতেছে না।
কিছুই বলতে পারতেছেন না আগের থেকে।
আমরা ওই কথা বললে তো আল্লাহর কাছে দোষী হয়ে যাবো কাকা।
না সেটাই, মানে অগ্রিম কথা বলা, সেটাই সেটাই, যেহেতু আল্লাহর একটা কুরবানির ব্যাপার, হয়তোবা গাইবি ভাবে অনেক কিছু হইলেও হইতে পারে, এটা কিন্তু খুব সুন্দর একটা কথা।
আল্লাহ ওই কথা বলা নিষেধ। হ্যাঁ, কুরবানির ব্যাপার আল্লাহ দয়া করে।
কাকা, এটার কি দাঁত হইছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, পরে যে লাল কালারের গরুটা চলে যায়, এই যে এই গরুটা না, ষাঁড়, লাল কালার, সুন্দর গরু কিন্তু।
এই যে এইটা, লাল।
এই যে এই যে দেখেন গরুটা, মাশাআল্লাহ, না সুন্দর আছে। মোটামুটি আহ তিন মণ দশ কেজির মতো পাইতে পারে নাকি কাকা? হ্যাঁ আচ্ছা, মোটামুটি আমি একটা আইডিয়া দিলাম তিন মণ দশ কেজির মতো।
হ্যাঁ, সাড়ে তিন মণি মাথা করবো দিয়ে।
চাওয়া দামটা কেমন কাকা?
এইটার দাম তো সেই টাকা এক লাখ বারো হাজার, দশের, হ্যাঁ দশের নিচে দেওয়া যাবে না।
এক লাখ বারো। আচ্ছা, এটাও দশের নিচে, মানে ওইটাও দশ এটাও দশ।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, পরে চলে যাই আর একটু ছোট ক্যাটাগরি লাল কালারের গরু। এই যে কষ্ট করে কিন্তু কাকা আপনাদের জন্য একটু হাঁটা চলাফেরা কষ্ট, তারপরে যেহেতু রিকোয়েস্ট করছি কাকাকে, আপনাদের রিকোয়েস্ট, এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এটার দাম সে এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো।
হ্যাঁ, না এটা বড় গরু।
আর ওইটাতে তো এটা ছোট গরু, এটা বড় গরু, গোস্ত হইবে না?
হ্যাঁ, গোস্তওয়ালা গরু, অনেক গোস্ত আছে।
এক লাখ আঠারো চাওয়া দাম, বেচা বিক্রি?
হ্যাঁ, পনেরো নিচে দেওয়া যাবে না কাকা।
হম, না এটা বেশি হয় কাকা, এটা বারো করে দেন, দেন একটা থাপ্পড় বিসমিল্লাহ করে।
না না, লাভ হয় না কাকা, লাভ হয় না, লাভ হয় না, লাভ
আচ্ছা, লাভের দরকার নেই, ওগুলোতে করেন, এটা ছাপ দেন একটু।
না কাকা, লাভ হয় লাভ হয় না, না পনেরো নিচে দেওয়া যাবে না, না না আপনি পাঁচশো টাকা কম দেওয়া যাবে না।
হ্যাঁ, এক লাখ বারো, কোনো নিচে দেওয়া যাবে না। আচ্ছা, আর একটু কমান, যা আপনি খুশি হয়ে পাঁচশো টাকা কম। আচ্ছা যাক, মুরব্বী মানুষ, আমরা একটু কথা কম বলে, আপনি কিন্তু মানুষ ভালো, মন নরম আছে, আসলে কিন্তু পাঁচশো এক হাজার টাকা ওটা বাইজা থাকবে না কাকার কাছে। এই সুন্দর আরেকটা গরু, সুঠাম ডাবল বডির গরু কিন্তু বন্ধুরা। এটা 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 কেমন কি ওজন হতে পারে কাকা?
এটা বলবি, এইটা পাঁচ মণ ওজন আছে।
না এত হইব না, এটা চার মণ সাড়ে চার মনের মতো সর্বোচ্চ।
ও কাকা না, তৈরি তো, তৈরি জিনিস তো, হেভি তৈরি জিনিস।
না তৈরি তো ঠিক আছে, বুঝলাম,
আর হাসা রঙের,
হাসা রঙের কিন্তু হাসা না, হাসা অরিজিনাল হাসা গরু।
হাসা ওর জন্য হাসা রঙ।
আচ্ছা যাই হোক, কেমন কি দাম চাইছিলেন কাকা?
এইটার দাম তো সেই কাকা এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
করছে কি বন্ধুরা, এক লাখ আশি বলে দাম চাইয়া বয়ে রয়েছে।
দাম তো চান লাগবে, দেড় লাখের নিচে হইব না বাবা।
ছেড়ে দিবেন, দড়িটা ছাড়বেন কত হইলে? দেড় লাখের নিচে দড়িই ছাড়বেন না।
না না না, এটা তৈরি জিনিস, এটা কেনার সময় এক লাখ চল্লিশ টাকা কিনবি লাগে।
দেড় লাখের নিচে কেনার সময়
হ্যাঁ, আবার পালন লাগে এক বছর।
এক লাখ চল্লিশ ওনার কে নাই। যাই হোক বন্ধুরা, আপনারা আসলে পছন্দ হইলে কুরবানির গরু ওজন হিসাব করে কিন্তু কিনা আমার মনে হয় না এটা ঠিক হবে আপনাদের জন্য। যদি সুন্দর হয় গরুগুলো, সুন্দর আছে, আপনাদের যদি চোখে লাগে এসে নিয়ে যেতে পারেন। এটা এতটুকুই বলবো, হাটে এসে দেখতে পারেন গরুগুলো। এই যে দেখেন আরেকটা সুন্দর গরু, আমার কাকার নিজের হাতের পালা গরু, কিন্তু দেখেন কিভাবে আদর করতে আছে গরুগুলা। লাল কালারের সুন্দর একটা চোষও আছে গরুটার।
অনেক বড়
কয়দিন পালতেছেন কাকা এই গরুটা?
এই গরুটা পাল্টাছি অনেক দিন হয়ে গেছে, পরে ছয় মাস।
হুম, ছয় মাস যাবে, ছয় মাস যাবত বন্ধুরা পালতেছে। আচ্ছা কাকা, একটু আমরা এই পাশে চলে আসি। চার দাঁতের না? চা দামটা কেমন কাকার?
এটার দাম তো চাই টাকা আড়াই লাখ টাকা।
আড়াই লাখ।
হ্যাঁ
পরে কাকা আমরা কমু এক লাখ ষাট দিলে হয়নি কাকা?
বলবেন আপনারা। হ্যাঁ না না বাবা না, হয় না বাবা, না, দুই লাখের নিচে হইব না বাবা।
এক লাখ ষাট। হ্যাঁ, আর পাঁচশো বাড়াই দিই, দুই লাখের নিচে হবে না? মেবি আবার বেশি হয়ে যেতেছে কাকা।
না দেখেন এটা তৈরি জিনিস, ওজন ছয় মণ ওজন আছে।
ওজন কি ছয় মণ? আচ্ছা যাই হোক, আমরা এগুলাতে না যাই বন্ধুরা। পরে এই যে সুন্দর সাদা কালারের গরুটা দেখেন, ছোট গরু, অনেকে ছোট গরু খুঁজেন, বাজেট যাদের কম তারা কিন্তু যে কাকার কাছে ছোট গরু আপনারা পেয়ে যাবেন। এই যে গরুটা একটু দেখাই আমরা, ছোট কালারের গরু। এই যে দেখা যায় না, বড় গরুর জন্য ছোট গরু দেখা যায় না।
এই
এই যে দেখেন, এটা কেমন কি দাম চাইছিলেন?
এটার দাম তো চাই কাকা নব্বই হাজার টাকা, এখন দাম বাড়তি আছে।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
চা দাম আশি হাজার টাকা নিচে হবে না।
আশির নিচে হবে না, না?
না পরে সার বাচ্চা পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পরের ষাঁড় বাচ্চা পঁচাত্তর হাজার চাওয়া, বেচা বিক্রি পঞ্চাশ,
হ্যাঁ না, ষাটের উপরে যেতে হবে।
ষাটের উপরে যাইতে হবে। আচ্ছা ষাটই ধরে রাখলাম আমরা। পরে এই যে ভুট্টি গরু, কুরবানি দিতে পারবে গরু?
আর একটা আছে ভুট্টি গরু। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের বাচ্চা, দুই দাঁতের বাচ্চা।
একটু দেখাই গরুটা আমরা ক্যামেরাতে সামনে এসে।
এই যে দুই দাঁতের বাচ্চা,
কাকা একটু এই পাশে চলে আসি আমরা। এই যে দুই দাঁতের বাচ্চা ভুট্টি গরু দেখেন বন্ধুরা, ভুট্টি গরু। ওটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এইটার দাম চাই কাকা ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার।
ষাট, পঞ্চাশের নিচে হবে না।
হ্যাঁ, পঞ্চাশের নিচে হবে না। না,
আচ্ছা বন্ধুরা, আমরা আপনাদের অনুরোধে কিন্তু জগৎ কাকার কাছে চলে আসছি তার গরুগুলো দেখানোর জন্য। কাকার কিন্তু একটা ধামাকা আজকে বলছিলাম দিব, একটু এই জায়গায় দাঁড়াই কাকা, এই যে হ্যাঁ এখানে দাঁড়াই, দুই লাইন গান হয়ে যাবে। আমরা জানি যে আপনি খুব সুন্দর গান করেন গাবতলীর গরুর হাটে, এবং আপনার কণ্ঠে অনেকেই মনোমুগ্ধকর একটা ব্যাপার স্যাপার হয়ে যায় গাবতলীর হাটে। কয়টা গান জানেন?
আমি সাতশো সত্তরটা গান জানি।
সাতশো সত্তরটা গান জানে। এর ভিতরে আজকে আমরা একটা গান শুনবো, গানটি দিয়ে আমরা কিন্তু ভিডিওটি শেষ করব আপনাদের জন্য।
হ্যাঁ শোনেন,
তো উনি যে দাম বলেছে বা ওজন বলেছে, আপনারা কিন্তু হাটে এসে যাচাই বাছাই করে তারপরে কিন্তু কেনার চেষ্টা করবেন। আমি সবসময় এটা বলে থাকি। বন্ধুরা চলুন আমরা গানটি শুনি কাকার মুখ থেকে।
ভাবছ কি এমনে ভাবে যাবে দিন।
আহা আহা
রে দিন যে গেল হেলায় হেলায়, আমার দিন যে গেল হেলায় হেলায়, সামনে বড় দুর্দিন, এমনে ভাবে যাবে দিন।
আহা
ও মন ভাবছ কি এমনে ভাবে যাবে দিন। এক লগে খেলেছি যার সঙ্গে, হঠাৎ একদিন গেল মারা রোগের কারণে।
আহা
এভাবে তে সবের মরণ, বাব কি রে ও পাগল মন, ওরে কোন দিন জানি আইবে সমন, কোন দিন জানি, ওরে কোন দিন জানি আসবে সমন, সেই দিনে থাকা কঠিন।
আহা আহা
এমনে ভাবে যাবে দিন, ও মন ভাবছ কি এমনে ভাবে যাবে দিন। সারি সারি দলান কোঠা আরো কাছারি, চৌমালা দোতলা পাকা বাড়ি, যেমন চতুর্দিকে নকশা করা, কত রং বিরঙ্গের বার্নিশ করা, সেই জন্যে মন বলি তোকে, সেই জন্যে মন বলি তোকে, শেষ কর সংসারের দিন, এমনি ভাবে যাবে দিন।
আহ আহ
ও মন ভাবছ কি এমনি ভাবে যাবে দিন। ওরে এই দেহে লাগিলে বাটা, সোনার তনু হয় মলিন, এমনে ভাবে যাবে দিন। ও মন ভাবছ কি এমনে ভাবে যাবে দিন। সারা দেশের হিংসা নিন্দা আর অহংকার, দিন থাকতে জোগাড় করো তার। সারা দেশের হিংসা নিন্দা আর অহংকার, দিন থাকতে জোগাড় করো তার।
আহ
এই দেহে লাগিলে বাটা, সোনার তনু হয় মলিন, এমনে ভাবে যাবে দিন।
বাহ, চমৎকার কাকা, চমৎকার, খুবই সুন্দর হয়েছে গান। দোয়া করি আপনার আপনারা কাকার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে আরো দীর্ঘায়ু দান করুক। আমরা চমৎকার একটা গান শুনলাম কিন্তু কাকার কণ্ঠে, আসলে মানে গানের কথাগুলো আমি যখন মনোযোগ দিয়ে শুনছিলাম মানে আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো আমি আমার পক্ষ থেকে কাকার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই। আপনারা আসুন গাবতলী হাটে, বৃদ্ধ মানুষ গরুগুলো লালন পালন করতেছে অনেকদিন যাবতই, ছয় সাত মাস যাবত। আপনাদের পছন্দ হলে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন ওনার কাছ থেকে।
অনেক রকম গরু আছে, ভালো ভালো রঙের গরু আছে, ভালো ভালো গরু আছে,
অনেক রঙের গরু আছে, ষাঁড় গরু আছে, দামর গরু আছে, মানে সবগুলো দেখার মতোই গরু আছে ওনার কাছে।
ভুট্টি গরু আছে।
ভুট্টি গরু আছে, কোরবানি কম রেটে যারা দিতে চান পঞ্চাশ হাজার টাকা দাম। আমরা কাকার নাম্বারটা একটু দিয়ে দিব, যারা আহ এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কাকার সাথে সংগ্রহ করে দ্রুত যোগাযোগ করে গাবতলী হাটে এসে আহ কাকার গরুগুলো সংগ্রহ করবেন। কাকার নাম্বারটা হচ্ছে zero one three four two four six eight three double three.
টাকায় জায়গা।
তো বন্ধুরা, গাবতলী হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।